হাই প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো সবার কাছে অনুরোধ করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এখানে আবেদন সম্পর্কে এবং সকল বিষয় কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রথমেই বলছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 6 আগস্ট, ঠিক আছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এখানে প্রথমেই বলছে যে সিপাই 105 পদে নিয়োগ দিবে, ঠিক আছে। এখানে হচ্ছে সিপাই 105 পদে নিয়োগ দিবে। এখানে বেতন হচ্ছে 21,800 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি ও সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, ঠিক আছে। তারপরে বলছে উচ্চতা অন্যত পুরুষ 5 ফুট 6 ইঞ্চি এবং হচ্ছে 1.61 মিটার, ঠিক আছে। মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, অর্থাৎ 1.57 মিটার, ঠিক আছে। বুকের মাপ লাগবে উভয় ক্ষেত্রে 31 স্বাভাবিক অবস্থায় এবং স্ফীত অবস্থায় 32, ঠিক আছে। ওজন মহিলাদের ক্ষেত্রে 50 এবং পুরুষের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে 50 এবং মহিলাদের ক্ষেত্রে 46, অবিবাহিত হতে হবে, ঠিক আছে। তো 2 নম্বর পদটা বলছে যে ওয়্যারলেস অপারেটর, এখানে হচ্ছে 12টি পদে নিয়োগ দিবে। এখানে হচ্ছে 21,310 টাকা বেতন, ঠিক আছে। এখানে হচ্ছে বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পরীক্ষায় কিন্তু আবেদন করতে পারবেন। এবং উচ্চতা বলছে পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে বলছে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে বলছে 31 সেন্টিমিটার স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারিত অবস্থায় বলছে 32 ইঞ্চি, ঠিক আছে। ওজন পুরুষের ক্ষেত্রে 50 কেজি, মহিলাদের ক্ষেত্রে 46 কেজি, অবিবাহিত হইতে হবে, ঠিক আছে। এখানে অবিবাহিত না হলে কিন্তু চাকরি আবেদন করতে পারবে না, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে আবেদনকারীর বয়স 31 আগস্ট 2025 তারিখ অনুযায়ী 18 বছর থেকে 20 বছরের এবং ওয়্যারলেস অপারেটর পদের জন্য 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে এই ওয়েবসাইটে কিন্তু আবেদন বিস্তারিত এখানে পাওয়া যাবে। তারপরে বলছে যে অ্যাপ্লিকেশন প্রিন্ট কপি এখানে কি কি লাগবে মৌখিক পরীক্ষার জন্য সকল বিস্তারিত বলছে। এবার আসি আবেদন ফি কত এবং আবেদন কিভাবে করতে হবে। তো আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো সেইখানে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবেন, বা অথবা এখান থেকে এই যে নামটা দেখে বা কপি করে কিন্তু আপনারা আবেদনটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ বলছে 10 আগস্ট 2025 সকাল 10টা। অলরেডি আজকে কিন্তু আবেদন কার্যক্রম শুরু হবে, ঠিক আছে। এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ বলছে 31 আগস্ট বিকাল 5 ঘটিকা পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আবেদন করার জন্য 300 গুণ 380 পিক্সেলের ছবি এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষর সাইজ ছবি এবং রঙিন ছবি লাগবে 300 গুণ 300 পিক্সেলের, ঠিক আছে। তারপরে বলছে যে এখানে আবেদন ফি কত। তো এখানে আবেদন ফি বলছে যে পেইড মোবাইল দুইটি SMS ফি 50 টাকা এবং 6 টাকা সার্ভিস চার্জ সহ 56 টাকা কিন্তু পরিশোধ করতে হবে। অর্থাৎ টোটাল আমাদের আবেদন ফি দুইটার জন্যই কিন্তু 56 টাকা, ঠিক আছে। তো আবেদন ফি এর জন্য এইভাবে কিন্তু এই যে SMS এর মাধ্যমে কিন্তু টেলিটক সিমের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। আপনারা যদি চান অবশ্যই কিন্তু ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো যে আবেদন কিভাবে করতে হবে এবং টাকা কিভাবে পরিশোধ করতে হবে। তো এই ছিল আজকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো যদি বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি জব নিউজ কিন্তু আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।